আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কিনা, অথবা নির্বাচনে না আসলে ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা? বলুন, আপনি বলুন।
মোহন ভাইয়ের সাথে একটা বিষয় আমি একটু দ্বিমত প্রকাশ করছি যে আওয়ামী লীগের সবাই পালিয়ে গেছে। আসলে আওয়ামী লীগের বড় জোর দুই পার্সেন্ট মানুষ পালিয়েছে, যারা শাকচুন্নির মতো আওয়ামী লীগে প্রবেশ করেছে।
আমি নেতা নেতা নেতার কথা বলছি, নেতা
হ্যাঁ, যারা শাকচুন্নির মতো আওয়ামী লীগকে দখল করেছিল সেই দখলবাজরা পালিয়েছে।
নেতা নেতারা পালিয়ে গেছে, যারা নেতৃত্ব দিবে
হ্যাঁ, এটা ঠিক যে তারা তো মূলত আসলে আওয়ামী লীগ না, আওয়ামী লীগের আদর্শ ধারণ করেনি। এখন কথা হচ্ছে একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড কি?
আওয়ামী লীগের মধ্যে ত্যাগী নেতা আছে, আদর্শিক নেতা কর্মীরা আছে বলে।
আচ্ছা, মানে মানে ত্যাগী নেতা যারা আমরা দেখেছি, অনেক ত্যাগী নেতা সঞ্জিত সেনগুপ্তের মতো, তারাও কিন্তু পকেটে ঢুকিয়ে ফেলেছে সিস্টেমে পড়ে। সিস্টেমটাই বড় জিনিস। তো যে জিনিসটা আমি বলছি যে একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড কি হওয়া উচিত, গণহত্যা নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বা তার কর্মসূচির মধ্যে নেই।
না।
এবং পৃথিবীর দেশে দেশে যখন গণহত্যা করেছে কোনো দল, তখন কিন্তু তার জন্য একটা শাস্তি আছে, সেই শাস্তি আমরা জার্মানিতে দেখেছি।
হ্যাঁ,
এখানে তার ব্যতিক্রম হলে এটা হবে পক্ষপাতিত্ব। আমি যেটা মনে করি যে সুষ্ঠুভাবে সুষ্ঠু সরকার আইনগতভাবে আন্তর্জাতিক মানদণ্ডে কিছু করে, সেখানে আওয়ামী লীগের সম্ভবত রাজনীতি ফিরে আসার সুযোগ নেই। এক, নির্বাচনে যদি তারা পরাজিত হতো তাদের কিন্তু পরবর্তী অংশগ্রহণ বিজয়ের সম্ভাবনা থাকতো, তিনবার না হলে চতুর্থবার থাকতে পারতো। যে পালিয়ে যায় সে তো পলাতক। আমরা লক্ষণ সেনকে আবার দেখেছি, হ্যাঁ, যদি তার সেই অস্ত্র শস্ত্র সামরিক শক্তি থাকে আবার পুনর্দখল করতে পারে,
হুম হুম
জি
সবাইকে তাড়িয়ে দখল করতে পারে, কিন্তু সুষ্ঠু রাজনৈতিক ধারায় গণতান্ত্রিক ধারায় তাদের এখানে রাজনীতি করার সুযোগ থাকার কথা নয় আইনগতভাবে বিশ্বের বিভিন্ন দেশের নজির হিসাবে। কারণ যেহেতু তারা রাজনৈতিক পরিধির ভিতরে ছিল না, তারা
এটা তো আইন করতে হবে, আইন করতে হবে।
জি
রাজনৈতিক পরিধির ভিতরে ছিল না, তারা কিন্তু গণহত্যা চালিয়েছে, সেহেতু রাজনৈতিক কর্মকাণ্ড নয়, তারা তো দেশের বিরুদ্ধে একটা বিশাল।
জি সেটা গণহত্যা, সেটা কনভিক্টেড, সেটা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে চিহ্নিত করতে
না না না, গণহত্যার
হ্যাঁ
হবে।
কিন্তু একটা ব্যাপার আছে, এটা
হ্যাঁ
আর সেটি কি আপনি,
গণহত্যার সংজ্ঞায় পড়ে কিনা সেটা কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আমি সেটাই বলছি যে সেটি তো একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, তার জন্য সময় লাগবে। কিন্তু নির্বাচন যদি তার আগে হয়ে যায় বা নির্বাচন দিতে বাধ্য হতে হয় সরকারকে, সেক্ষেত্রে কি পরিস্থিতি আসবে সেটি। আর যেটি বলছে, আমি একটু যোগ করতে চাই যে আপনি বলছেন আন্দোলনের মধ্যে দিয়ে আওয়ামী লীগের নেতৃত্বের যে বলছেন যে বিদায় হয়েছে, ক্ষমতাচ্যুতি হয়েছে, কিন্তু আওয়ামী লীগ এই উপমহাদেশে বৃহত্তর রাজনৈতিক দল, দীর্ঘ সময় আওয়ামী লীগের নানা রকম সাকসেস হিস্ট্রি আছে। গত পনেরো বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা থেকে নানা রকম প্রাতিষ্ঠানিকতা পেয়েছে, তাদের নানা রকম শক্তি সঞ্চয় করেছে। ফলে এই আওয়ামী লীগে আন্দোলনের মধ্য দিয়েই যে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে এমনটি অন্তত আমি মনে করি না। হয়তো তারা একটি একটা চাপের মধ্যে পড়েছে, একটা নৈতিক একটা স্খলনজনিত তারা একটা সংকটের মধ্যে পড়েছে। আপনি কি মনে করেন আমার এই বক্তব্যের সাথে একমত কিনা, যে তারা আবার রিভাইভ হয়ে পুরো ভবিষ্যতে আবার যদি পরিবর্তন করে আসতে চায় সেই সম্ভাবনা আছে কিনা?
শুনেন শুনেন
আমরা কিন্তু
না, আমি বলি শুনেন, আওয়ামী লীগ যেই গর্তে পড়েছে এবার, সেখান থেকে উঠতে সময় লাগবে, অনেক সময় লাগবে। সে হয়তো হামাগুড়ি দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুতে পারবে যদি পরিস্থিতি পরিবেশ অনুকূল থাকে, মানে তাকে সে রাজনীতি করতে পারে, যদি আইনত নিষিদ্ধ না হয়, আইন করে যদি নিষিদ্ধ করা না হয় তাকে, তাহলে এগুতে থাকবে।
জি
আর যে যাদের কথা বললেন নেতাকর্মী যারা আছে, তারা কিন্তু ওই জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো লোক কম।
জি
আচ্ছা, আর নৈতিক শুনেন, ওবায়দুল কাদের সাহেবকে বলতে শুনতাম আমার ছাত্রলীগই যথেষ্ট, আর বিএনপির নেতারা বলতো পুলিশ ছাড়া আসেন দশ মিনিট টিকতে পারবেন না। আমরা কি দেখলাম, পুলিশ সহ বিজিবি সহ হ্যাঁ, অন্যান্য সশস্ত্র বাহিনী সহ মাঠে নেমেও ছাত্রলীগ এক ঘন্টা টিকতে পারলো না।
ছাত্ররা প্রতিরোধ করেছে, জি, ছাত্ররা প্রতিরোধ করেছে।
তাহলে কোথায় তাদের শক্তি? নাই শক্তি। সুতরাং মাস পিপুল, মাস পিপুল যখন একটা শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়, পৃথিবীর কোন স্বৈর শাসকের ক্ষমতা নাই যে সে টিকে থাকতে পারে।
মোহন ভাই শেষ করতে হবে। জি, কিন্তু বাংলাদেশের ইতিহাস আমি একটু উল্লেখ করে দিতে চাই, অন্য সময় হয়তো এটা নিয়ে আলোচনা করবো, যে উনিশশো একাত্তর সালে একেবারে ধিকৃত পরাজিত পাকিস্তানের পক্ষ অবলম্বনকারী যে শক্তি বাংলাদেশের রাজনীতিতে ছিল, তারা কিন্তু নিষিদ্ধ হয়েছিল, জনগণ তাদেরকে পরিত্যাগ করেছে। কিন্তু পরবর্তীতে রাজনৈতিক রাজনীতির প্রক্রিয়ায় তারা নির্বাচনে এসেছে, তারা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আজকে তারা একটি প্রধান দল হিসেবে বাংলাদেশের রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, সামনে নির্বাচনে ভালো করবে বলে আপনিও বলেছেন। ফলে একাত্তরের মতো ঘটনার থেকে তারা জাগ্রত হয়েছে। ফলে এই রাজনীতির শেষ কথা আছে বলে বুলবুল আহমেদ আপনি মনে করেন কিনা? ছোট্ট একটা মন্তব্য নিয়ে আমরা একটু শেষ করতে চাই।
আমি আপনার এই তথ্যের সাথে একমত না, কারণ একাত্তরে গণহত্যা করেছিল পাক হানাদার বাহিনী, হ্যাঁ, আর পঁচাত্তরে কিন্তু কোনো গণহত্যা হয়নি। পঁচাত্তরে সরকারের পতন হয়েছিল কিন্তু গণহত্যা হয়নি, গণহত্যা হয়েছিল চব্বিশে। সুতরাং তখন পাক বাহিনীর যে ভূমিকা ছিল এই চব্বিশে সে তাদের একই ভূমিকা।
একাত্তর সহযোগী ভূমিকা পালন করছে যে দলগুলো, তারা তো পরিত্যক্ত হচ্ছে, নিষিদ্ধ হয়েছিল, নিষিদ্ধ হয়েছিল আমাদের সংবিধান বা রাষ্ট্র কর্তৃক, কিন্তু পরবর্তী তারা রিভাইভ করেছে।
এই
ফলে তারা জনগণের আশার বিপরীতে গিয়েও কিন্তু তারা এসেছে রাজনীতিতে হয়তো।
এখন যে প্রক্রিয়ায় নিষিদ্ধ হয়েছিল, হ্যাঁ হ্যাঁ না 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 তারা যে প্রক্রিয়া নিষিদ্ধ হয়েছিল সে প্রক্রিয়া তো আওয়ামী লীগ দশবার নিষিদ্ধ হওয়ার কথা, কিন্তু তাদের সেই নিষিদ্ধের সাথে সবার জনমত কিন্তু সম্পৃক্ত ছিল কিনা বা আওয়ামী লীগও ঠিক মতো চেয়েছিল কিনা সে প্রশ্ন ছিল।
জি,
বিশেষ পরিস্থিতি নিষিদ্ধ করা হয়েছে, তাদের কিন্তু বারবার দাবি করা হয়েছে তাদের নিষিদ্ধ করার জন্য, তখন কিন্তু তার উদ্যোগ নেয়নি।
যে বুলবুল জি।